আমি আজকেই আল্লাহর রহমতে আমি আমার নির্বাচনী প্রচারণা শুরু করেছি। সকালে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর মাজার আমি জিয়ারত করতে গিয়েছিলাম, ওই জায়গা থেকে আমি আমার কাজ শুরু করেছি। আর এইখানে এসে বক্তব্য, প্রথম বক্তব্য দিলাম মিটিং এ। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর মার্কা কি? ধানের শীষ কিন্তু ছিল, জানেন আপনারা? উনি এই সিটের এমপি ছিলেন, আজাদ খান ভাসানী বলেছেন। প্রিয় ভাইরা, টাঙ্গাইল অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই না? অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকেই বলতে চায় উনি তো জাতীয় নেতা, উনি তো ঢাকায় নির্বাচন করলেই ভালো করতো, বলে না এরকম অনেকে বলতে চায় না। আচ্ছা, আমার জন্ম টাঙ্গাইলে শহরে, আমি বড় হয়েছি শহরে, এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করে রাজনীতি করেছি। এই যে আমার বন্ধু সাথী তুহিন, একসাথে আমরা পড়ালেখা করেছি। মেজর জেনারেল মাহমুদুল হাসান সাহেব, উনি ঢাকার মেয়র ছিল, ছিল না? আবার ঢাকার ধানমন্ডির এমপিও ছিল। ঢাকায় এমপি তো অত বেশি কাজকর্ম লাগে না, অত মানুষজনেরও বেশি কাজের জন্য আসে না কিন্তু, কারণ ঢাকা শহরে সবাই কি পয়সা লোক, বড় লোক, অত কষ্ট করে এমপি গিরি করা লাগে না। তাহলে উনি পরে টাঙ্গাইল আইছে, টাঙ্গাইল থেকে এমপি হয়েছে, হয়েছে না? তাহলে উনি টাঙ্গাইল আসলো কেন? টাঙ্গাইলের মানুষের উপকারের জন্য নাকি? আল্লাহ যদি আমাকে কিছু তৌফিক দেয় কারো উপকার করার জন্য, এলাকার উন্নয়নের জন্য, সেটা কি আমি ঢাকার লোকের জন্য করা উচিত নাকি টাঙ্গাইলের লোকের জন্য? ভালো করে এখন কোন কার জন্য করা উচিত? তাহলে আমি যে এই যে টাঙ্গাইলে আসছি, আজকে নির্বাচনে দাঁড়াইছি, তাহলে আমি ঠিক করছি না ব্যাঠিক করছি? কন, দুই হাত তুলে বলতে হবে ঠিক করছি। ধন্যবাদ, ঠিক করছি। কারণ আমি চিন্তা করছি যে এই টাঙ্গাইলের মানুষের উন্নয়নের জন্য কাজ করব, আল্লাহ যতটুকু আমাকে সক্ষমতা দেয়। কারণ এইখানে বড় হয়েছি, কারো ভাই, কারো সন্তান, কারো ভাতিজা, কারো ছোট ভাই, কারো বড় ভাই, নাকি নারীর টানেই মানুষ তার জায়গায় আসে। এই যে রাস্তা দিয়ে এলাম, অনেক কষ্ট, কষ্ট না? তো চরবাসীর দুঃখ কষ্ট ভাগাভাগি করার জন্য আমি আসছি।